দেশনেত্রী বেগম খালেদা জিয়া কয়েকবার এই মাঠে সভা করে গেছে। আজকে আমরা সৌভাগ্যবান, আমাদের সকলের প্রত্যাশিত নেতা জনাব তারেক রহমান এইখানে এই মাঠে এই সম্মেলনে আমাদের সাথে উপস্থিত হয়েছেন। আমি আপনাদের সকলের পক্ষ থেকে তাকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। আমি বক্তব্য দেব না, বক্তব্য আজকে আমাদের প্রধান অতিথি দেবেন। আমি শুধু আপনাদের এই কথাটুকু বলতে চাই, ইতিহাসের এক চরম সন্ধিক্ষণে আজকের এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। আমরা যখন দীর্ঘ 15 বছর মরণপণ সংগ্রাম করে, লড়াই করে, যুদ্ধ করে একটা গণতান্ত্রিক পরিবেশ পেয়েছি, ফ্যাসিস্ট সরকারকে বিদায় করতে পেরেছি, আমাদের অধিকারগুলোকে প্রতিষ্ঠিত করার সুযোগ পেয়েছি। এর মধ্যে আমাদের প্রায় 2000 তরুণ কিশোর নেতা।